ওয়েল, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা ট্রান্সলেশনের 3 নম্বর ক্লাস। সো চলেন শুরু করি। Number 1, answer to the point. এখন টু the point মানে হচ্ছে গিয়ে টিক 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 আর কি, আর আনসার টু the point মানে টিক টিক উত্তর দেওয়া। তাহলে আমাদের আনসারটা হবে হচ্ছে টিক টিক উত্তর দেওয়া এইটা। এখন উত্তর সঠিক করো, নির্দিষ্ট উত্তর দাও। নির্দিষ্ট মানে কি বুঝছেনই, সঠিক উত্তর দাও, এগুলো হবে না। মানে টু the point যেহেতু বলছে, সো টিক টিক উত্তর দাও, এইটাই হবে। টু the point একটি ইডম যার অর্থ যথাযথ বা ঠিকঠাক। ওকে, যেমন give an answer to the point. Okay, next 2 number, he polices বাক্যটির অর্থ কি? এখন অনেকে হয়তো দিবেন যে সে পুলিশ, ঠিক আছে। এখন সে পুলিশ এটা হবে না। কেন হবে না? যদি বলতো he is police, তাহলে কিন্তু সে পুলিশ হইতো। এখন এখানে পুলিশ যখন ভার্ব হিসেবে ব্যবহার হয় তখন কিন্তু এর অর্থ হচ্ছে প্রহরা দেয়া, ঠিক আছে। তাহলে এর আনসার কি হবে? এর আনসার হবে হচ্ছে পহরা দেয়া। তাহলে এর সঠিক উত্তর হচ্ছে 2 নাম্বার। মানে পুলিশ, এই যে এখানে বিস্তারিত লেখা আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এখন আসেন খেয়াল করেন, এখানে ওয়ার্ড, তারপর সেফগার্ড, তারপর গার্ড, এগুলো অর্থ কিন্তু পহরা দেয়া, বুঝতে পারছেন? সো এইগুলো না দিয়ে আপনাকে এই পুলিশ দিছে, পুলিশেস দিছে বা পুলিশ দিছে। এখন এইটাই আর কি আসলে Translation আর কি। আপনাকে সহজগুলো দিবে না, একটু কঠিন দিকে দিবে। সো এই কঠিনগুলোই আপনাকে জানতে হবে। তো এই যে আমি আপনাদেরকে একটা ভাইব সৃষ্টি করে দিচ্ছি যে এইগুলো যে আসে, তাহলে আপনারা কি বুঝছেন না যে এইভাবে আসে? তাহলে এইভাবেই পড়তে হবে। ওকে, নেক্সট, মন কাঁদে এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? এই যে দেখেন, এগুলো কিন্তু বিগত বছরে আসা কোয়েশ্চন। তো এক্স মানে আর কি পেইন আর কি, পেইন। তো কেন মাইন্ড এক্স হবে না, মাইন্ড এক্স, মাইন্ড উইপস এটা হবে না, এটা হবে হার্ট এক্স, ঠিক আছে। হার্ট মানে আপনার ভিতরে যেটা আছে এটা হচ্ছে হার্ট। সো হার্টের একটা পেইন, এটাই হচ্ছে মন কাঁদে। তো my heart aches for you এরকম বাক্যে এইক ব্যবহার করে গভীর আবেগ প্রকাশ করা হয়। হার্ট এক্স হলো উপযুক্ত অনুবাদ। এরকম অনেক মানে সিনোনিম দেখেন, pain, ache, labour, affliction, anguish, ঠিক আছে। সো এইগুলো হচ্ছে সিনোনিম আর কি, এইগুলোও দিতে পারে। সো আপনি কিন্তু সঠিক ব্যবহার করবেন। নেক্সট, তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে এইটা আর কি। তারপর নেক্সট হচ্ছে 4 number, she delivered a talk on philosophy to the society. তো সোসাইটিকে ডেলিভার্ড করছে একটা টক, ঠিক আছে, মানে বক্তৃতা দিছে আর কি। Delivered a talk, delivered a speech. Okay, so এরপরে যদি অন থাকে, ডেলিভার্ড এ টক অন, তাহলে বুঝবেন যে ওই যে কি বলে আর কি, নির্দিষ্ট কোনো অনুষ্ঠানে আর কি বক্তৃতা দেওয়া। তাহলে ডেলিভার্ড এ টক অন মানে হলো আনুষ্ঠানিকভাবে বক্তৃতা দেওয়া, ঠিক আছে? মানে এইটা বোঝায় আনুষ্ঠানিকভাবে বক্তৃতা। তাহলে দেখেন আনুষ্ঠানিকভাবে বক্তৃতা দিছে, এটার অর্থ কোনটা বোঝাচ্ছে? তিনি সমাজের সম্মুখে, এখানে কোনো আনুষ্ঠানিকতা নাই। তিনি সমাজের কাছে, এখানে আনুষ্ঠানিকতা নাই। তারপরে তিনি মানব সমাজের কাছে দর্শনের কথা বললেন। তিনি সমিতি, এই যে সমিতি, এইখানে কিন্তু সমিতি একটা অনুষ্ঠান, ঠিক আছে? সমিতির সামনে দর্শন বিষয়ক একটি বক্তৃতা দিলেন। সো এইটা বোঝাচ্ছে এই কি বলে আনুষ্ঠানিকতা। সো এই যে সমিতির সামনে এটা আনুষ্ঠানিকতা, এটা আমি কেমন বুঝলাম? কমন সেন্স। এই কমন সেন্সটা আপনার থাকতেই হবে। আপনি Translation করতে যাবেন আর আপনার এই কমন সেন্সটা থাকবে না, তা কী করে হয়? সো এইগুলো আপনাকে গ্যাদার করতে হবে। So give a talk, give a talk না, অ্যাকচুয়ালি এটা deliver a talk, deliver a speak, deliver lecture, make a speech, ঠিক আছে? এরকমভাবেও থাকতে পারে। ওকে, নাম্বার 5, পাঁচে রহিমা তাকে ভুলে যায়, এই বইয়েতে রহিম কাঁদতে লাগলো। এই যে পাঁচে, পাঁচে মানে কি? এই যে অল্টারনেটিভ দুইটা জিনিস আর কি। যেমন সে ভুলে যায়, এই বইয়ে কাঁদতে লাগলো, তাহলে এখানে অল্টারনেটিভ দুইটা জিনিস কিন্তু প্রেফার করতেছে। তাহলে পাঁচে মানে আমরা বুঝাই লেস্ট দিয়ে, LEST, ঠিক আছে? এবং লেস্ট দিলে তারপরে কিন্তু সাবজেক্টের পরে শুড বসে। তাহলে দেখেন শুড আছে একটাতেই, জাস্ট এই ক নাম্বারে Rahim began to weep lest Rahima should forget him, ঠিক আছে? এখন এখানে বিগেন হয়েছে, স্টার্ট কেন হইল না? স্টার্ট হইল না কারণ স্টার্ট বলতে আমরা কখন বুঝি? তখন আমি বলি যে হ্যাঁ ইঞ্জিনটা স্টার্ট করো, ঠিক আছে? এরকমভাবে আমরা স্টার্ট ব্যবহার করতে পারি। কিন্তু বিগেন মানে কি? শুরু করা। এটা কি শুরু করা? কথাবার্তা, তারপরে ধরেন আপনার মনের আবেগ, এগুলো আর কি বিগেন। তো স্টার্ট আর বিগেনের মধ্যে কনফিউশন আপনার দূর হইল। এখন এইটা আপনার খেয়াল করেন, এটা আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, ঠিক আছে? যা আমি ইতিমধ্যে বলে দিয়েছি। তাহলে আমাদের আনসার হচ্ছে খ নাম্বার। নেক্সট হচ্ছে 6 number. Number 6, he began to work hard lest he should fail. তো যদি 5 নাম্বারটা বুঝে থাকেন তাহলে এই 6 নাম্বারটা সেম, আপনারা বলেন এটার আনসার কী হবে, ঠিক আছে? তো এটার আনসার হবে ঘ নাম্বার, পাঁচে সে অকৃতকার্য হয়, এই বইয়ে সে কঠোর পরিশ্রম শুরু করলো। He began to work hard lest he should fail. Okay, so অনেকে আছে যে মনে করতেছেন যে বুঝতেছি না, এগুলো আমাকে দিয়ে হবে কি না, পারবো কি না। হ্যাঁ পারবেন, প্র্যাকটিস করতে করতেই আপনি পেরে যাবেন, ঠিক আছে? প্যারা নেওয়ার কিছু নাই, চাপ নেওয়ার কিছু নাই, আপনি প্র্যাকটিস করতে থাকেন। একটা বিষয়ে যখন আপনি যত বেশি শ্রম দিবেন, সময় দিবেন, ওই বিষয়টা আপনার অজান্তেই দেখবেন একদিন না একদিন ডেভেলপ হয়ে গেছে। Number 7, the hard work is telling upon my health. এখানে খেয়াল করেন, এই যে টেল আপন অথবা টেল অন, টেল আপন অথবা টেল অন শব্দটা যদি থাকে তাহলে বুঝবেন যে এটা এই স্বাস্থ্যের ক্ষতি করছে বা নেতিবাচক প্রভাব ফেলছে এরকম। এর সিনোনিম কি হইতে পারে? হার্ম, ইনজিউর, তারপর হচ্ছে মেক, মিসচেফ, এগুলোও থাকতে পারে।
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ। ওকে, সো এটার আনসার কী হবে? সে স্বাস্থ্যের ক্ষতি করছে, এটা কোথায় আছে দেখেন, স্বাস্থ্যের ক্ষতি করছে, ক্ষতি করছে, ক্ষতি করছে, ক্ষতিকর, এইটা কেন হইল না? এটা দেন কি টেন্স? এটা হচ্ছে present continuous tense. So is telling, is তারপর ভার্বের সাথে আইএনজি, তাহলে আমাদের আনসার হচ্ছে এইটা। ঠিক আছে, টেন্সও বুঝতে হবে, আমরা এর আগের ক্লাসগুলোতে বলেছি যে কি বুঝতে হবে, টেন্স বুঝতে হবে, সেন্টেন্স ধরতে হবে, তারপর সাবজেক্ট ভার্ব চিনতে হবে, এগুলো আমরা এর আগের ক্লাসে আলোচনা করছি। সো রিপিট করতে চাচ্ছি না আর কি, একই কথা বারবার, এগুলা ভালো না। ওকে, তোমার হাতে কয়টি আঙ্গুল? ওকে, সো আঙ্গুল সবগুলা খেয়াল করেন, সবগুলাই সেম আছে, ঠিক আছে। তাহলে সমস্যা কোথায়? শুধু এই প্রিপোজিশনগুলো ব্যবহারের ক্ষেত্রে একটু ব্যতিক্রম ঘটেছে। এখানে অন, এখানে ইন, এখানে অ্যাট, এখানে টু। তো টু মানে দিকে বা প্রতি, অ্যাট মানে নির্দিষ্ট কোনো কিছু হইলে, তো ইন মানে ভিতরে আর অন মানে উপরে। তো আঙ্গুল কি হাতের ভিতরে থাকে না হাতের উপরেই থাকে? উপরেই থাকে, তাহলে কি হবে? অন হবে, ঠিক আছে। ওকে ফাইন। আমাদের নেক্সট 9, সুন্দর মুখের জয় সর্বত্র। এটা একটা সিম্পল কথা বলছে যে সুন্দর মুখের জয় সর্বত্র, good face wins, good face wins all, ঠিক আছে। এটার আনসার হবে এইটা। ওকে, সো এটা আপনারা পরে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ঠিক আছে। এই ব্যাখ্যাগুলো আমি নিচে দিয়ে দিয়েছি।